মানিকগঞ্জ শ্বশুরবাড়ি থেকে পালিয়ে যাওয়া তরুণী এখন আন্তর্জাতিক পর্ণ তারকা স্বামীর সঙ্গে মিলে পর্ণ ভিডিও তৈরি করছেন তিনি নিজেকে পরিচয় দেন এক নম্বর মডেল হিসেবে এই তরুণীর নাম নাদিয়া আক্তার বৃষ্টি আন্তর্জাতিক পর্ণ ইন্ডাস্ট্রিতে নিজের ক্যারিয়ার গড়েছেন তিনি একটি নাম করা পর্ণ ওয়েবসাইটে তিনি বিশ্বব্যাপী পারফর্মারদের মধ্যে অষ্টম স্থান অধিকার করেছিলেন নাদিয়া প্রায় একশো এর বেশি অ্যাডাল্ট ভিডিও আপলোড করেছেন ওয়েবসাইটে সেগুলো থেকে কোটি কোটি ভিউ পেয়েছেন তিনি আর তাতেই বিশ্বব্যাপী অষ্টম স্থান অধিকার করেছেন নাদিয়ার ভিডিওগুলোতে দেখা যায় এক যুবককে যার বাড়ি চট্টগ্রাম বলে জানা যায় আর সেই যুবক নাদিয়ার স্বামী এমনটাই দাবি করেছেন নাদিয়া বাংলাদেশ থেকে যেসব মেয়েরা পর্ন ভিডিও তৈরি করে তারা প্রত্যেকেই মুখ ঢেকে ভিডিও তৈরি করলেও নাদিয়া ব্যতিক্রম সে তার মুখ খোলা রেখেই ভিডিও তৈরি করে পর্ন ভিডিও তৈরি করা সেগুলো প্রচার করা বাংলাদেশের আইনি অপরাধ সেই অপরাধের সঙ্গে যুক্ত এই যুগল নিজেরা বাংলাদেশের মাটিতে বসে পর্ন ভিডিও তৈরি করছে এবং তাদের দেখা দেখি আরো অনেকেই এই অপরাধে পা বাড়াচ্ছে আর এসব ভিডিও প্রচার নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রতিবাদ জানিয়েছেন এসব বন্ধে কঠোর আইনের প্রয়োগ দেখতে চান সচেতন মানুষ ডেস্ক রিপোর্ট যুগের চিন্তা